গর্ভাবস্থায় গাজর খাওয়া কতটা উপকারী সত্যিটা জানলে আপনি অবাক হবেন। এক, ভিটামিন এ সমৃদ্ধ। গাজরে প্রচুর বিটা ক্যারোটিন থাকে, যা ভিটামিন এতে রূপান্তরিত হয়ে শিশুর চোখ, ত্বক, অঙ্গ প্রত্যঙ্গ গঠনে দারুণভাবে সাহায্য করে। দুই, আয়রন ও ফলিক অ্যাসিড। এগুলো রক্তস্বল্পতা রোধ করে এবং শিশুর ব্রেইন ডেভেলপে সহায়ক। তিন, ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অসুস্থ হওয়ার ঝুঁকি কমে। চার, হজমে সহায়তা। গাজরের ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। গর্ভাবস্থায় এটি খুব সাধারণ সমস্যা, গাজর সেটি কমাতে সাহায্য করে। পাঁচ, রক্তচাপ নিয়ন্ত্রণে গাজরের পটাশিয়াম মায়ের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। সতর্কতা, অতিরিক্ত গাজর খাবেন না, দিনে একটা মাঝারি সাইজের গাজর যথেষ্ট। ডায়াবেটিক্স থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন।